হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 8টা বাজের, আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে লইয়া। তো এখন আমার ছেলে সকালে নাস্তা করিয়া বাজার থাকি গিয়া দুইটা মাছ আনছে। তো লোকাল মির্গা মাছ দুইটা আনছে। আর আজকে আর সকালে কোনো জাত সবজি নাই, মাছ বাজার থাকি আনিয়া তারপরে রান্না করিয়া সকালকুর খানি খাইলাম। তো সকালকুর খানি খাইতে খাইতে একটু লেট অই গেছে। আর আজকে তো শুক্রবার, আজকে আমার বড় ছেলের স্কুলও বন্ধ, তার বর্তমানে এক্সাম চলের আরি। আর গতকালকে আসলো, আর আজকে বন্ধ, একদিন এক্সাম আর একদিন বন্ধ থাকে। তো এর লাগি আর নাইলে তো সকাল সকাল স্কুলো যাইতে গি লাগে। আর সকাল সকাল যাবাত লাগলে তো সবজি রান্না করিয়া সকালে খাওয়াইয়া দেওয়া যায় না। আগর দিন রাত্রে আমি রান্না করি রাখি, আর রাত্রে রান্না করি না রাখলে সকালে রান্না করা যায় না, সময় মিলে না আর খুব তাড়াহুড়া লাগে। আর আমার ছেলের যেদিন কলেজ বন্ধ থাকে এদিন সকালে রান্না করি, আর বিকালে এমন রান্না না করলেও হয় আর সবজি, নাইলে ডেইলিও আমি রাত্রে রান্না করি রাখি দিই সকালের সবজি। তো এখন আমি দুইটা মাছ একখানো আরি কাঁচা জোল বানাইলিমু। আর আমার ঘরো তো বেশিরভাগ কাঁচা খাই আমরা, না ভাজি আরি জোল খাই কাঁচা। তো আজকে আর ভাজিয়া রাখতাম না, সবটি আমি জোল বানাইলিমু। তো আপনারা ভাইয়া খুব ভালা পছন্দ আরি এইভাবে আরি কাঁচা জোল বানাইয়া খাইন ভালা, ভাজার পরে আর তাইন খাইতে চাইন না। আর এখন আমরা সবরও খাইয়া খাইয়া হ্যাবিট অই গেছে, আমার বাচ্চারা খাইয়া খাইয়া তারারও হ্যাবিট অই গেছে, তারাও এইরকম খাইতে পারে। কিন্তু ছোটো মাছ খায় না, আর এইরকম আরি পোনা মাছর মাঝে একটু বড় সাইজ অইলে খায়, আর একদম ছোটো অইলে খাইতে পারে না, কাঁটা বেশি থাকে এর লাগিয়া। আর এইভাবে কাঁচা আরি জোল বানাইলে বড় মাছ হোক আর ছোটো মাছ হোক, শাসনির পাতা দি খুব মজা লাগে খাইতে। তো আমরা ইটারে শাসনি কই আরি। তো ঝাড়া লেবু যেটা, ইটারে আমরা শাসনি কই, ইটার একটা হালাটা গাড়ি থাকে, আর এই পাতা ইটা দিয়ে জোল বানাইলে খুব মজা লাগে খাইতে মাছের জোল আরি। আর যেটা আরি লেবু, আমার তো বাড়িত শাসনিও আছে, লেবু আছে, লেবু ইটার পাতা একটু একটু তিতা তিতা করে। তো এখন আইলাম আমি শাসনির পাতা নিতে। তো এই যে গাছ যেটা, ওটা অইলো কি শাসনির গাছ। আর এই গাছে একটাও শাসনি ধরছে না এবার। তো ইটা পড়ছে পুকুরির পারো গাছ ইটা। আর কিছু পাতা নেবার লাগি আইছি, তো পাতা আর এই কুড়ি যেটা ওটা নিলে ভালা হয়। তো কুড়ি নাই, একটু টানি গেছে পাতা ইটা। তো আগর পাতা যেটা ওটা নিয়ার একটু আরি। আর লেবুর গাছ তো আমার বাড়ির মাঝে আছে, বাড়ির উঠানোর সাইডও আছে, এত কুড়ি আছে আরি, কিন্তু দেবার পরে আরি সবজি তিতা বানাইলায়।
তো শাসনি পাতা ওটা দিয়া বেশি ভালা লাগে খাইতে, সেন্ট হয় ভালা। আর লেবুর পাতা দেওয়ার পরে সবজি তিতা বানাইলায়। আমি একদিন দিয়া চাইছিলাম আর কইলাম দেখি শাসনির পাতা লেবুর পাতা এটা তো একই পাতা, আর গেরানও তো এক জাত একই গেরান বোঝা যায়। কইলাম তো দিয়া দেখি, পরে দেখি তিতা তিতা করে সবজি আর খাওয়া যায় না, জোল তিতা তিতা মারে, এর লাগি আর কোনো দিন আমি লেবুর পাতা দেই না। তো শাসনির পাতা দেই সবজির মাঝে। তো সবজির মাঝে মানেও শুধু মাছের মাঝে আর তো কোনো সবজির দেওয়া যায় না। আর নিরামিষ আলু রান্না করলে আলুর মাঝেও এই শাসনি পাতা দিয়া খাইলে খুব ভালো লাগে। তো এখানে দেখো, আমার বাড়িতে আজকেও আবার এই যে কলের মিস্ত্রি অকল আইছইন। আর গেছে যেদিন আমি ফার্স্ট কাম লাগাইছি, এদিন 40-50 ফুটর মতন অই গেছে আর গেছইন গিয়া নিচে দিয়া। আর আজকে সারাদিনে 90 ফুটর দাল লই গেছইন গিয়া। তো সারাটা দিন কামে কাজে ব্যস্ত থাকইন আরি। তো আমার ছেলে একদম একটু ভিডিও করছে, কিছু সামনে গিয়াও করছে, কিছু পিছন দিক থাকিও করছে। তো আমার ছেলে তো ক্যামেরাম্যান, আর তো আর কেউ ক্যামেরা করতে পারতা নায় আমার ছোটো জনে। বড় দুইজন তো বর্তমানে বাড়িত নাই, একজন কলেজো আর একজন মাদ্রাসাত থাকইন। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও। তখন আমি চা বানাইছি, তো বিস্কুট দিয়া চা দিয়ার, আর পরে আরি হয় রুটি দিমু, নাইলে অন্য কিছু দিমু। এখন একবার বিস্কুট দিয়ে দিলাম চা। তো আজকে কত রইদ উঠছে দেখো। আর আজকের না, এটা তো কালকের ভিডিও, কত যে রইদ উঠছে, আকাশটা একদম পরিষ্কার। আর খুব বেতালা রইদ দের, আর অনেক গরম লাগের। তো মেস্তুরি অকলর বুঝা যার আর খুব কষ্ট লাগের যেন এই কাম ইটা। আর তানতানোর তো এই কাম ইটাও তো তানতানোর একই কাম, যেন যাক একই কাম, কিন্তু নিজর দেখিয়া আর কষ্ট লাগের কইয়ার, এত কষ্ট করতরা এই কাম ইটা তারি। তো মাথার ঘাম পার তলাত যার সিধা, কইলাম একটু ঠান্ডা পানি দিয়া, লেবু দিয়া শরবত বানাইয়া দেই। তো গাছ থাকি একটা লেবু পাড়িয়া আনছি, আর ওটা কাটিয়া কইলাম সারাটা দি শরবত বানাই, আর ঠান্ডা পানি দিয়া একটু শরবত দিলে ভিতরটা একটু ঠান্ডা অইব। তো ফ্রিজো নিয়া কিছু পানি রাখছি আমি, বোতল দুইটা তিনটা ভরিয়া রাখছি পানি দিয়া। কইলাম ঠান্ডা অইব, খাওয়া যাইব। আর এত গরম দিছে তো ইনো 4-5 দিন খুব বেতালা গরম দিছে। তো আজকে অবশ্য একটু মেঘ দিছে, পাতলা পাতলা মেঘ দিছে সারাটা দিন। তো আজকে আর কোনো ভিডিও শেয়ার করতে পারছি না আরে। আর গতকালকের পরশু দিনের ভিডিও আজকে শেয়ার করলাম আমি। তো আপনারা দেখতে থাকবা আর আমি শরবত বানাইয়া নেই। আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করি একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না কেউ। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমি সারাটা লেবু রস বাইর করি লিছি, আর এখন পানি দিমু। তো দুইটা বোতল আনছি ফ্রিজ থাকি আমি, আধা লিটারি বোতল আরি। তো একটার অর্ধেক আমি আনিয়াও খাই লিছি ঠান্ডা পানি, আর ওটা ফুল রইছে এখনও। তো ওটা থাকি কিছু দিছি, এটা একটু নর্মাল আসলো, আর ওটা বেশি ঠান্ডা পানি। বেশ ঠান্ডা খাওয়াও যায় না, তো মজা মিলে না। বেশ ঠান্ডা পানি হওয়ার পরে পানির মজাটা যায় গিয়া, আর নর্মাল থাকি একটু বেশি ঠান্ডা হইলে ও মজা লাগে পানি খাইতে। আর আইস হওয়ার পরেও তো একদম মজা থাকে না, পানির মজাটা যায় গিয়া। তো চার মতন তো পাতলা নাই, লেবুর শরবত বানানি পরে তো একটু ঘন হয়ে যায় শরবত, এর লাগি আর চাকনি আমার আর খাটের না। তো দেখো, একটু একটু করি আমি দিয়ার গ্লাসর মাঝে, আর আবার হাসারিয়া রাখি এই যে আমার মগর মাঝে। তো এইরকম আরই সামান্য সামান্য করে আছাড়ি আছাড়ি আমি গ্লাসটা ভরছি। তো চা তো এইরকম হয় না, তাড়াতাড়ি চাকনিয়ে কাটিলায়, কিন্তু লেবুর শরবত এইরকম করে আরি, যেদিনও আমি বানাই চাকনিয়ে কাটে না। আর না চাকিলে তো লেবুর বিচি হয়তো যাইতো কি পারে। তো দেখো কত রইদ আর কত গরম যেন, গরমের মাঝে এই যে কাম করতরা, আমার অনেক কষ্ট লাগে দেখিয়া। আর তাইন তো আমার বাড়ি নাই, অন্য বাড়িত বালা, যেন যাকুয়া তান তানোর তো কাম ওটাও, যেন যাইবা ও কাম ওটাও করবা, মাথার ঘাম পাওর তলাত ফালাইয়া সারাটা দিন কাম করলা। তো এখানে দেখো আমার মুরগির বাচ্চাগুলা সব বন্দি করি রাখছি তান তানরে বারিন্দার মাঝে। আর কিভাবে পাওরে লম্বা করতরা, আর হয়তো পাওর মাঝে বেদনা করের বইতে বইতে এক জাগাত বন্দিখানাত রইতে রইতে। আর ছাড়িয়া দেবার পরে তো মানষরে গিয়া ডিস্টার্ব দেইন, এই যে মেস্তুরি অকলরে গিয়া ডিস্টার্ব দিবা। পাওর নিচ থাকি হরতা নায়, সব সময় পাওর নিচে, পাওর সাইডে সাইডে থাকবা। আর ডরাইনও না, খেদাইলেও আর তারা ইতা বুঝইনও না, ডাকিলেও বুঝইন না, সব সময় আর লগে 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 থাকইন মানষর। তো এইরকম এর লাগি তান তানরে বন্দি করি রাখছি বারিন্দার মাঝে। যে সময় মানুষ যাইবা গিয়া কাম শেষ, ওই সময় একটু ছাড়িয়া দিমু। তো এখানে আমি বিকাল 2:30টা বাজের এখন, তো আবার চা বানাইছি। তো এখন চা দিয়া আজকে আর রুটি বানানি হইছে না। তো গেছে দিন রুটি দিছি, রুটি দিয়া চানা দিয়া দিছি, লগে চাও দিলাম। আর আজকে আর রুটি বানানি হইছে না। আজকে বানাইছি আমি, কিছু চিরা আনছি দোকান থাকিয়া, চিরা আনিয়া জারিয়া আর বালা করি ধইয়া পরে চিনি দিয়া আর লবণ দিয়া চিনি দি মাড়িয়া তো একটা বাটির মাঝে আর তিনটা বাটির মাঝে দিছি, আর লগে চা গ্লাসও দিয়া দিমু। তো চিরা দি বা রুটি দি খাইতে হলে চা তো একটু বেশি লাগে।
চা তো একদম কম অইলে অইতো নায়, চা শেষ অই যাইবো, আর লগর যেটা লগে আছে ইটা থাকবো, এর লাগি চা একটু বাড়াইয়া দিলাম। তো আমি চা চুলার মাঝে বওয়াইয়া থইয়া চিরা রেডি করি লাইছি। আর চিরা আগে থাকি ভিজাই লিলে তো, ধই লিলে চিরা একটু বেশি নরম অই যায়। আর ইটা চিরা তো মেশিনের চিরা। তো আগে আগে আমরা নিজর আতে চিরা কুটিতাম, গাইল চিয়া দিয়া চিরা কুটিতাম, আমরা নিজর খেতর আর ধান দিয়া। তো খাইতে অনেক মজা লাগতো। আর কয়েক বছর থাকি এরকম খাওয়া অইছে না, এখন আর খেত করাও অয় না আরি। তো ভাদ্র মাসের খেত যেটা, খেতের ধান দিয়া চিরা কুটিতাম আমরা, ধান বাজিয়া অনেক ভালা লাগতো। এখন আর খেত হয় না, আর ধানও মিলে না, চিরা কুটাও হয় না। তো ইটা চিরা খাইতে অনেক মজা লাগে। আর এই যেটা বাজারি চিরা, ইটা তো একদম নরম থাকে আর পাতলা থাকে। তো ভিজানির পরেও, দোয়াত লাগার পরেও আর দেখা যায় বেশ ভিজি যায়। তো তাড়াতাড়ি আর পানি দি ধইয়া আমি, তো গরম পানি দি ধইলে আরও বেশি আর তাড়াতাড়ি হয়, এই নরম অই যায়। এর লাগি আমি গরম পানি দিছি না, ঠান্ডা পানি দিয়া ধইছি। আর এগুন চিরা এগুন একদম নতুন, নতুন চিরা অইলেও ঠান্ডা পানি দি ধইলে হয়। তো এখানে খানি দানি শেষ, সব বাসন জমাইয়া আনা অইছে। আর নাস্তা করা অই গেছে, এখন আমি সব বাসন ধইয়া পরিষ্কার করমু।
তো এখানে দেখো আমার ছেলে আজকে মাছ মারাত গেছলা গিয়া। তো আগে গিয়া তান তান একলা একলা মারছইন কয়টা। তো ছিড়া আর জাল ইটাও বেশ ভালা নায়, সে ছিড়া জাল ওটা লইয়া গিয়া কিছু মাছ মারিয়া আই গেছইন। আর এই যেগুন আরি দেখতে পাতরা, ওগুন অইলো গি তার মাছ, একলা একলা হে মারছে এগুন। তো সামান্য জাগা আরি পানি হিচিয়া মাছগুলা পাইছে। তো অনেক বড় বড় দেখা যায়, কয়টা বেড়া পাইছে, এই যে বেড়া মাছ। আর অইলো গিয়া পুঁটি, দারকিনা আর চেঙ্গারি পাতলা পাতলা একটা দুইটা। তো এগুন অইলো গি তার মাছ, তার মারা মাছ, এগুন আলগাই দিছে। আর এই যে বালতিত যেগুন দেখতে পাতরা, ওগুন তিনজনে মারছইন। তো হে একটু বেশি, তাইন দুইজনে আরি একটু হেল্প করছইন তারে। তো লগে আরো দুইজন দেখতে পাতরা। তো হে তো এই যে জালটা দি মারছে, তাইন তাইন আরি বালতিটা ধরছইন এইরকম। তাইন তাইন আরি কষ্ট কম করছইন, হে কষ্ট বেশি করছে। আর লগে তাইন তাইন গেছইন হিসাবে আরি তান তানরেও কিছু দিব। আর এখন হে ওগুলা ধইব, ধইয়া তারপরে বাট করবা। তো তারা দুইজনরেও দিব কিছু। এই বুবা ছেলে ওটা আছে লগে, আর আমার বাড়ির পাশের বাড়ির একটা ছেলে আছে। তো তিনজনে বাট করবা, করিয়া নিবা। আপনারা দেখতে থাকবা।
ইস, দরজার মুঠিখান একবারে ভরাইলা। আস্তে। আরো তুলা আনো, আরো তুলা আনো।
আমার মাছ
সব এখানে আমি নিয়ে থইছি কেন? বাদে তুলবা, এত পয়লা তুলবা, সব অত তুললো। বাদে বাটিবায়। তিনজনে বাট হইতো। বাদে বাটিবায়, পয়লা সব তুলো তো, জাবলা থাকি আলগাও, আলগাইয়া অন্য তিন বাট করবায়।
তো এখানে মাছ ভাগ করা অই গেছে। তো একটু বেশ আরি তাইন রাখছইন, আমার ছেলে রাখছইন, তাইন তো বেশি কষ্ট করছইন। আর এই দুইজনে খালি বালতিটা ধরছইন, এর লাগি একটু কমাই কমাইয়া দিছইন। দিয়া তারপরে তার নিজর আতে বাটিছে, বাটিয়া তারা দুইওগুরে দিছে। তো তারা যাইতরা বর্তমানে আমার আরি পুকুরের মাঝে তারা আত পা ধুইতা, অনেক ফেকুল অই গেছইন। তো এই যে মাশাল্লাহ অনেক মাছ মারছে আমার ছেলে। তো আজকে আমার কাম কতখান অইলো, এই যে কলর কাম আপনারার কাছে শেয়ার করলাম। তো আজকে 90 ফুট পর্যন্ত আরি কাম অই গেছে। আর 40 ফুটও গিয়া একটু বালি মিলছে আরি, পানি মিলি গেছে। আর বালি মিললেও আরি পানি মিলে, যেন গিয়া বালি মিলে, ইনো পানি মিলে। আর যত বেশি আরি নিচেদি যাওয়া হয়, অত বেশি পয়সা লাগে। আর 40 ফুটও গিয়া বালি মিলছে, তবু আরি আমি আর রাজি নাই ইনো বওয়াইতে। পয়সা কম অইলেও অইব, কিন্তু আমি রাজি নাই, কারণ ইনো হয়তো আয়রন থাকতে পারে, এর লাগিয়া কইলাম আরও নিচে দি যাই। তো এই যে দেখো, 90 ফুট যাবার পরে ওটা মাটি আরি বার হইছে। এই যে এটা কিরকমের মাটি, একদম পাথরের মতন আরি দেখতে দেখা যায়, শক্ত শক্ত ওটা মাটি বার হইছে। আর 40 ফুটও গেলে পুরা বালি মাটি বার হইছে, খুব সুন্দর আরি। তো ওগুলাও আমি আপনারারে দেখাইমু। তো আমার বারিন্দার মাঝে তুলিয়া রাখা হইছে বালিগুলা। তো আজকে আর অতটুকু কাম করা হইছে, আর আগামী কালকে ইনশাল্লাহ পুরো হয়ে যাব কাম। তো এই যে দেখতে পাতরা, এই জায়গাত বালি রাখা হয়েছে। এই যে আমার পিছন দিকে আমার গরুর ঘরও আরি বালিগুলা রাখা হয়েছে, কত সুন্দর বালি। এই যে দেখো, তো ওটা বালি আরি 40 ফুটও মিলছে গিয়া। তো বালিগুলা তুলিয়া রাখা হয়েছে দেখার লাগিয়া। তো দেখো পুরা সাদা, এই বালির তো আয়রন থাকবো করি বুধ ভাইয়ার না। তো পুরা সাদা বালিগুলা, আর একটু লাল বালি হইলে তো আয়রন থাকলো অনেক। তো দেখা যাক কি হয়। আর আমার মুরগির বাচ্চাগুলোর অবস্থা দেখো, বালিগুলা আতো লইছি, তারা মনে করছেন হয়তো তারার খানি কোনটা মাত্রার বালি খাইতরা, এর লাগি আমি জালি ওটা দিয়ে আরি ঘুরিয়ে রাখছি, বালি আইয়া খাবার ধরইন। তো এখন বিকালবেলা বাচ্চারার খেলা দেখো, তো তারা কানামাছি খেলাইতরা। তো চোখ বান্ধিয়া আর একজন যে চোখ বান্ধিলা এন অন্যরে গিয়া ছইতা। তো হে তো তার চোয়া সম্ভব হইতো না, তাইন তো খালি ঘুরাফিরা করতরা, দৌড়াদৌড়ি করতরা। আর হে তো এক থাইয়া অইয়া আটিয়া যার, যেদিকে মানুষ লড়া বুধবার ওদিকে যার, হে তো আর চোখে দেখেন না, চোখ বান্ধিয়া দিলাইলা। আর আমরা ছোটো কালো খেলা করতাম, কলসি ভাঙ্গা খেলা।
চোখ বান্ধিয়া এই নেনরে গেছো আনি। লাঠি দেও না, আর কুনটা গিয়া বাড়ি মারুক না। ওইটা কি জাতর খেলা? কানামাছি ওলা খেলাইনি। আর কুদাল আনো নি, ও গুফরও নাইতা ফেলাও। গরিয়া অনো গুফর লাদিয়া গেছে আর ওটাত খালি উড়িতরা দেখো পাও দিয়া। কুদাল আনি ওখানে ফেলাইয়া সাফ করিয়ার বাদে খেলাও। গুফর উড়িয়া শেষ। ওইটা কি জাতর খেলা? এরে, বালিউলা আতে চাইও, কাপড় হাত দিও না গিয়া। ধোয়া কাপড়। নেও, নেও, ওখানে খুলো, ফালাও, ফালাও। উড়িয়া টানিয়া, এ, এনে বলি না, হরাইয়া, হরাইয়া। হবা, হরাইয়া ফালাও রে বা। ইনো ফালাইও না, ট্যাঙ্কির পানি যাইতো বাদে, ও দেখছো নি, দাঁড়ো পড়ি গেছে, আরো দূরে হরি ফালাও।
তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা, ভালা লাগলো না খারাপ লাগলো। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়ে দিবা, আবার রিকোয়েস্ট করিয়ার লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।